আজ অবধি যত সফল মানুষের নাম আপনি শুনেছেন, যত মহান ব্যক্তিত্বের গল্প আপনি শুনেছেন, খোঁজ নিয়ে দেখুন তাদের প্রত্যেকের জীবন ছিল অতি সাধারণ। কিন্তু এই অতি সাধারণ জীবনযাপনের মাঝেই তাদের ছিল এক অসাধারণ অভ্যাস। এক অভ্যাস যা তাদের অন্ধকারেও আলো দেখিয়েছে, এক অভ্যাস যা তাদের ব্যর্থতার মাঝেও হাসতে শিখিয়েছে, এক অভ্যাস যা প্রতিদিন তাদের মনোবলকে দ্বিগুণ করেছে, এক অভ্যাস যা অলসতাকে শত্রু বানিয়েছে, পরিশ্রমকে বন্ধু বানিয়েছে, এক অভ্যাস যা তাদের ভয়কে জয় করেছে, সন্দেহকে মুছে দিয়েছে, এক অভ্যাস যা তাদের সমস্ত অজুহাতকে ভেঙে চুরমার করে দিয়েছে, এক অভ্যাস যা তাদের সবার চেয়ে আলাদা করেছে, এক অভ্যাস যা তাদের ব্যক্তিত্বকে স্মরণীয় করেছে, এক অভ্যাস যা তাদের নাম ইতিহাসের পাতায় তুলে দিয়েছে। আর এই অভ্যাসটি হলো হার না মেনে নেওয়ার অভ্যাস। এটাই একমাত্র অভ্যাস যা মানুষকে জীবন্ত এক ঝড়ে রূপান্তর করে, যা মানুষকে ভিতর থেকে জেদি করে তোলে। আর জেদি হলো একমাত্র চাবিকাঠি সকল সফলতার, সকল অসাধারণ কাজের, সকল কালজয়ী ইতিহাসের। আপনার মাথায় যদি একটু বিবেক থাকে তাহলেও বুঝতে পারবেন বর্তমান সময় নিজের কাজ নিজের মতো করে চালিয়ে যাওয়া কতটা কঠিন। যখনই আপনি আলাদা কিছু করতে চান তখনই হাজারটা বাধা আপনার সামনে এসে দাঁড়ায়। সবার প্রথমে পরিবার, তারপর আত্মীয় স্বজন, তারপর বন্ধু বান্ধব, তারপরে সমাজ। এই সমাজ কখনোই দেখবেন আপনি ভালো কিছু করছেন নাকি খারাপ কিছু, তারা শুধু সমালোচনা করবে, তারা শুধু অবান্তর কাহিনী ছড়িয়ে দিবে আপনার নামে। অথচ তারা জানেই না আপনি কি করছেন, কেন করছেন, কিভাবে করছেন, কতটুকু মনের জোর দিয়ে করছেন, আর ভবিষ্যতে কত দূর যেতে পারবেন। এ যেন এক পিছুটান, পরিবারের পিছুটান, আত্মীয় স্বজনের পিছুটান, বন্ধু বান্ধবের পিছুটান, সমাজের পিছুটান। এ পিছুটানকে জিততে দিলে হবে না, এ পিছুটানকে অনুভব করলে চলবে না, এ পিছুটানকে মুছে ফেলতে হবে, মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তার জন্য চাই অস্ত্র, শক্তিশালী এক অস্ত্র, শক্তিশালী এক মনোভাব। কি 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 সেই অস্ত্র, কি সেই মনোভাব? কান খুলে শুনে রাখুন, এই অস্ত্র, এই মনোভাব, এই আবেগের নাম হচ্ছে জেদ। এই জেদই হলো একমাত্র আবেগ যা আপনাকে নিজের কাজে অটল রাখে, যা আপনাকে হার মানতে দেয় না যতবারই আপনি পড়ে যান, যা আপনাকে চারপাশের মানুষের তিরস্কারকে ভুলিয়ে সামনে এগোতে শেখায়, যা আপনার সমস্ত বাধাকে শক্তিতে রূপান্তর করে, যা আপনার মুখে হাসি ফোটায় যখন চোখ বেয়ে অশ্রু নামে, যা আপনাকে একটানা লড়াই করতে শেখায় যখন শরীরে ক্লান্তি আসে, যা আপনাকে জ্বলন্ত এক আগুন জীবন্ত এক ঝড়ে রূপান্তর করে, যা আপনাকে বারবার মনে করিয়ে দেয় জয়ী না হওয়া পর্যন্ত তুমি থেমে যেও না। তুমি থেমে যেও না, প্লিজ থেমে যেও না। হতে পারে এটাই শেষ চেষ্টা, এরপরই হয়তো পূরণ হয়ে যাবে তোমার স্বপ্ন। পেয়ে যাবে তুমি যা চেয়েছিলে, যা চেয়েছিলে সবার চোখের আড়ালে, সৃষ্টিকর্তার কাছে, চোখ ভর্তি অশ্রু নিয়ে, বুক ভর্তি আশা নিয়ে। সেদিন খুব বেশি দূরে নয় যেদিন ভোরে ঘুম থেকে উঠে দেখবে চারপাশে ভর্তি হয়ে আছে তোমার স্বপ্নের সব বস্তু দিয়ে, স্বপ্নের সব মানুষ দিয়ে। তখন না হয় চায়ের কাপে এক চুমুক দিও আর এই কথাটি স্মরণ করিও, আমি যা চেয়েছি তার সব পেয়েছি। ইস, শুধু জেদ নামক আবেগটা ছিল বলে।